হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম বারাহিনে আহমদিয়া লেখার ব্যাপারে এত বেশি আগ্রহী ছিলেন যে আল্লাহ তাআলার সাহায্য সমর্থন তাকে সবসময় সমর্থন যুগিয়ে এসেছে। ঠিক সেই যুগের একটি ঘটনা শেখ করম ইলাহি সাহেব তিনি বর্ণনা করছেন যে মসিহ মাউদ আলাইহিস সালাম প্রায় সফরে থাকতেন। একবার এক সফরে তিনি পাটিয়ালা স্টেশনে ছিলেন এবং সেখানেই তিনি মাগরিবের নামাজ আদায় করেছিলেন। কিন্তু এই সময় একটা অদ্ভুত ঘটনা ঘটে, আর সেই ঘটনাটা হলো তিনি যখন অজু করার জন্য অজুর লোটা চেয়েছিলেন, তো অজু করার পানি দেওয়া হলো। হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের কাছে একটা রুমাল ছিল, সেই রুমালের ভিতরে প্রায় একশো রুপি ছিল। তো তিনি কোনো অপরিচিতের হাতে এই রুমালটা দিয়ে দিয়েছেন এবং অজু করলেন। তারপর নামাজ পড়ালেন। নামাজ শেষে তিনি বললেন যে আমি কারোর কাছে একটা রুমাল দিয়েছিলাম, রুমালটা দাও। কিন্তু কেউ কোনো জবাব দেয় না। সবাই সম্বিত ফিরে পেল যে নিশ্চয়ই আগন্তুক কেউ ছিল। সবাই খোঁজাখুঁজি শুরু করলো, চিৎকার করা শুরু করলো, কোথায় গেল? হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম বললেন, এত খোঁজাখুঁজির দরকার নেই, এত অনুসন্ধানের দরকার নেই, হয়তো কোনো ব্যক্তির প্রয়োজন ছিল, আল্লাহ তাআলা তার প্রয়োজন পূর্ণ করেছেন। এই বর্ণনাকারী বলছেন, সাহাবী শেখ কারামিলাহি সাহেব, তিনি বলছেন যে আমি মসিহ মাউদ আলাইহিস সালামের সাথে পরের স্টেশন রাজপুরা পর্যন্ত গেলাম এবং রাজপুরা স্টেশনে আমি নেমে যাব। তখন মসিহ মাউদ আলাইহিস সালামকে আমি এক রুপি নাজরানা স্বরূপ দিলাম। মসিহ মাউদ আলাইহিস সালাম বললেন, তোমাকে দেখে তো ছাত্র মনে হচ্ছে, তুমি কেন এত টাকা দিতে যাচ্ছ? তিনি বললেন, হুজুর, আপনি বারাহিন আহমদিয়া রচনা করছেন যা ইসলামের শ্রেষ্ঠত্ব প্রকাশ করে, যদি এর মাঝে আমার এই সামান্য অংশ থাকে আমি ধন্য হয়ে যাব। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম একটু আগেই একশত রুপি হারালেন, কিন্তু এক রুপি তিনি ধর্ম সেবার জন্য গ্রহণ করলেন এবং তার জন্য দোয়া করলেন। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম আঠারোশো ছিয়াশি সনে তিনি কোনো কাজে বাইরে গিয়েছিলেন। হঠাৎই তার উপর ইলহাম হলো ওয়াসসামায়ে ওয়াত তারেক। তিনি বুঝে গেলেন পিতার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। দুশ্চিন্তাগ্রস্ত হলেন। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আবার ইলহাম হলো আলাইসাল্লাহু বেকাফিন আবদাহু। তিনি বুঝে গেলেন আমার পিতা মারা গেলেও আল্লাহ কখনো আমার অভিভাবকত্ব ছাড়বেন না। আর তিনি এই বিষয়টা সাক্ষ্যের জন্য একজন হিন্দুর কাছে একটা আংটি প্রস্তুত করতে দিলেন যে তুমি যাও গিয়ে অমৃতসর থেকে এই আংটিটা প্রস্তুত করে নিয়ে আসো, যে আংটির ওপর খোদাই করে লেখা থাকবে আলাইসাল্লাহু বেকাফিন আবদাহু, এবং তুমি দেখবে যতদিন আল্লাহ তাআলা আমাকে জীবিত রেখেছেন আল্লাহ আমার কফিল হবেন, এবং এটা সাব্যস্ত হয়েছে। এভাবে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম ধর্মের বিষয়টাকে সবসময় প্রাধান্য দিয়ে এসেছেন।
একটি ঘটনা শুনুন। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম তিনি ধর্মসেবাকে কোন মানে উপনীত করেছিলেন। একবার হযরত মুন্সি জাফর আহমদ কপুরথলি তিনি বর্ণনা করছেন লুধিয়ানার ঘটনা। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম একবার প্রচণ্ড মাথা ব্যথায় ভুগছিলেন এবং আমি নাড়ি চেক করে দেখলাম যে ভালো নাড়ি পাওয়া যাচ্ছে না, অর্থাৎ পালস খুব ভালো বোঝা যাচ্ছে না। তো আমি খুব দুশ্চিন্তাগ্রস্ত হলাম। তখন হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম বললেন, মিয়া জাফর, তুমি একটা কাজ করো, তুমি আমাকে ইসলামের বিরুদ্ধে কোনো আপত্তি শোনাও, তাহলে আমার শরীর গরম হবে। তিনি বলছেন যে মসিহ মাউদ আলাইহিস সালাম শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। বললেন যে ইসলামের বিরুদ্ধে এমন কোনো আপত্তি শোনাও যাতে আমার শরীর গরম হয়। তো তিনি বলছেন যে আমার তো হুজুর এই মুহূর্তে মনে পড়ছে না। তখন মসিহ মাউদ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে একটা নাতে রসুল শোনাও। তো জাফর সাহেব বলছেন যে আমি তখন মসিহ মাউদ আলাইহিস সালামের বারাহিনে আহমদিয়া থেকে একটি নাত শোনালাম, আর সেই নাত যখন হুজুর শুনছিলেন তখন হুজুরের শরীরে তাপ বাড়তে থাকে। সে নাতের শুরুর অংশ ছিল, এ খোদা এই চরে এ আজারে ম। এই পংক্তিগুলো আমি হুজুরকে শোনাচ্ছিলাম। হঠাৎই আমার মনে পড়ে গেল, হ্যাঁ, ইদানিং ইসলামের বিরুদ্ধে একটা একটা আপত্তি করা হচ্ছে। কি সে আপত্তি? বললেন, হুজুর আমার একটা আপত্তি মনে পড়েছে, আর তা হলো পবিত্র কুরআনে বলা আছে, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালায়েকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালায়েকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, যখন ফেরেশতাদেরকে আল্লাহ বলেছিলেন আমি পৃথিবীতে প্রতিনিধি নিযুক্ত করতে যাচ্ছি, আপত্তি করে বলা হয় আল্লাহ যদি সর্বশক্তিমান হন তাহলে তার পরামর্শের কি দরকার। আরও আপত্তি করে বলা হয়, ক্বালু আতাজালু ফিহা মাইয়ুফসিদু ফিহা, হে আল্লাহ তুমি কাউকে পাঠাচ্ছ এমন যারা সেখানে বিশৃঙ্খলা করবে। আপত্তি করে বলা হয় আল্লাহ কি সর্বজ্ঞাত নন? তাহলে এই কথা কোরআনে কেন বলা হয়েছে?